35 উইকস pregnancy তো আসলে নর্মালি যে আমরা বাচ্চাদের মুভমেন্ট যেটা বলে থাকি যে 10 থেকে 12 বার একটা 24 ঘন্টা পিরিয়ডে বাচ্চা মুভমেন্টটা স্বাভাবিক। এখন আপনার বাচ্চা নড়াচড়া করছেন, আমি যেটা আপনাকে পরামর্শ দিব, আপনি হালকা বুঝেছেন, আপনি চেষ্টা করেন, এখন যেহেতু আপনি শেষের দিকে, এই সময় কিন্তু অত জোরে নড়ে না, তারপরে 10 বার তো নড়াচড়াটা স্বাভাবিক। আপনি সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রেবেলা 3 বেলা খাবার খাওয়ার হাফ অ্যান আওয়ার পরে 1 ঘন্টা বাম কাতে শুয়ে আসলে খেয়াল করবেন যে নড়াচড়াটা কেমন হচ্ছে। ঠিক আছে? বাম কাতে সকালবেলা খাওয়ার হাফ অ্যান আওয়ার পরে 1 ঘন্টা, দুপুরবেলা খাবার খাওয়ার হাফ অ্যান আওয়ার পরে 1 ঘন্টা, রাত্রেবেলাও তাই। এই 3 ঘন্টায় যদি আপনার 3 বার নড়ে, তাহলে ধরে নেওয়া হয় যে 24 ঘন্টায় অনেক নড়ছে। আমার মনে হয় আপনি মাইনুটলি এই জিনিসটা একটু খেয়াল করেন যে নড়াচড়া। যদি তারপরে নড়া কম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে আসলে আলট্রাসোনোগ্রাফি করে দেখতে হবে, বায়োফিজিক্যাল প্রোফাইল করে দেখতে হবে যে বাচ্চার অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা।
আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।